আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত প্রিয় দিনই ভাই বোন বোনেরা আজকে আমরা এমন একটি আমল শিখব যে বৃহস্পতিবারের দিনে রোজা রাখলে আল্লাহ তালা আপনার সম্পর্কে কি বলে থাকেন বিশ্বাস করবেন না যদি কোনো ব্যক্তি বৃহস্পতিবারে এমন একটি রোজা রাখে এবং এই রোজার এতটাই ফজিলত এতটাই ফজিলত যে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা সে বান্দার ব্যাপারে এত রাজি খুশি হয়ে যান এবং তার ব্যাপারে কাছে আলোচনা করেন কি কারণে এ আজকে আমরা খুব সংক্ষিপ্তভাবে ভাবে জানবো এবং বৃহস্পতিবারে রোজা রাখার ফজিলত সম্পর্কে জানবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি প্রিয়দিনী ভাই বোনেরা যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এই আমলের ভিডিওগুলো আপনার কাছে নিয়মিত পৌঁছে যায় ইনশাআল্লাহ প্রিয়দিনী ভাই বোনেরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারের দিন রোজা রাখতেন সোমবার এবং বৃহস্পতিবারের দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি রোজা রাখতেন এবং সাহাবাদেরকে উৎসাহ দিতেন রোজা রাখার জন্য কারণ এক সাহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারের দিন রোজা রাখেন কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সোমবারের দিন আমি রোজা রাখি এই দিনে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং এই দিনে আমাকে নবুয়ত দান করেছেন এই সোমবারের দিনে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন এ কারণে আমি রোজা রাখি সালিয়া বলেন যে এবং বৃহস্পতিবারের দিন আমি রোজা রাখি এই কারণে যে ফেরেশতারা তারা যখন এই বৃহস্পতিবারের দিন আমার আমল নামাগুলো আল্লাহ তালার কাছে উপস্থাপন করে ঠিক সেই সময় যদি আমি রোজা অবস্থায় থাকি তাহলে আল্লাহ তাআলা নেক দৃষ্টি আমার উপরে পড়বে একটু চিন্তা করে দেখেন যে প্রিয় বিশাল আলাই এখানে কি বলতে চেয়েছেন অর্থাৎ প্রতি বৃহস্পতিবারের দিন আমাদের প্রত্যেকেরই আমরা যে আমলটাই করি না কেন আমরা নামাজ পড়ি রোজা রাখি নকল ইন্দী করি পড়ি তাহাজ আজগার করি বা গুনাহ যদি করি সবকিছু আল্লাহ তালার কাছে সাপ্তাহিক একটা রিপোর্ট তৈরি করে এই বৃহস্পতিবারের দিন আল্লাহ তালার কাছে সেই বান্দার আমল নামা পেশ করে থাকেন আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবারের দিন রোজা এই কারণে রাখতেন যে রোজা অবস্থায় যদি আল্লাহ তাআলার কাছে আমার আমল নামা পেশ করা হয় তাহলে আল্লাহ খুশি হয়ে যাবেন এ কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবারের দিন রোজা রাখতেন এবং রোজা রাখার আদেশ দিয়েছেন এখন এর দ্বারা আমাদের फायदा কি বৃহস্পতিবারের দিন যদি আমরা রোজা রাখি তাহলে এর উপকারিতা কি আমরা সারা সপ্তাহ গুনাহ করলাম শয়তানের ধোঁকায় পড়ে নানান ধরনের গুনাহ করলাম জিনা করলাম পাহাড় পরিমাণ গুণা করতে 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 একেবারে ক্লান্ত হয়ে গেছি কিন্তু বৃহস্পতিবারের দিন যদি আল্লাহ কাছে তালার রোজা রেখে যদি আল্লাহ তালার কাছে ক্ষমা চেয়ে নেই কারণ রোজা রাখা অবস্থায় কোনো বান্দা যদি দোয়া করে আল্লাহ তালার কাছে সেই বান্দার দোয়া আল্লাহ তালা কখনোই ফিরিয়ে দেন না বান্দাকে রোজার এমনটাই প্রতিদান আল্লাহ তালা দিবেন কাল কেয়ামতের ময়দানে যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে আল্লাহ তালা কাল কেয়ামতের ময়দানে ওই বান্দাকে একেবারে নিজ হাতে তার পূর্ণ দান করবেন শুধুমাত্র রোজার আমি যে রোজা রাখতেছি এই রোজার যে প্রতিদান এটা আল্লাহ তালা নিজ হাতে দিবেন আর আল্লাহ তাআলা যে বান্দা নিজ হাতে তার প্রতিদান দিবেন সেই বান্দার আর কোনো পেরেশানি থাকবে না তাহলে একটু চিন্তা করে দেখেন যে এই বৃহস্পতিবারের দিন যদি রোজা রাখি তাহলে আমাদের ফায়দা হলো আল্লাহ তালার কাছে আমি যখন রোজা রাখবো আমার রিপোর্টগুলো আমার আমলগুলো যখন উপস্থাপন করা হবে ফেরেস উপস্থাপন করবে আল্লাহ তালা দেখবেন যে এই বান্দা গুণা করেছে আবার এই বান্দা আমার জন্য রোজা রেখেছে আমি খুশি হয়ে গেলাম ও ফেরেস্তারা তোমরা শুনে নাও এই বান্দার জীবনের সব গুণা আমি মাফ করে দিলাম সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ তাহলে একটু চিন্তা করে দেখেন যে সোমবার এবং বৃহস্পতিবারের দিন রোজা রাখার ফজিলত কতখানি তাই আপনি চেষ্টা করবেন আমি চেষ্টা করব। আমরা সকলেই চেষ্টা করব দিন দিন রোজা রাখার জন্য। করবো একটা উদাহরণ যে তালা কেন খুশি হবেন যদি দেখেন কোন কাজ বাস করতেছে তো অবস্থায় আপনি যখন আপনার ফ্যাক্টরিতে কোনো কাজে খুব ব্যস্ত মনোযোগ দিয়ে কাজ করছেন এই সময় আপনার ফ্যাক্টরির মালিক বা অফিসের মালিক চলে আসছে দেখছে আপনি সেই অফিসে কাজ করতেছেন একেবারে মনোযোগ সহকারে তখন সেই মালিক আপনার উপরে একটা ভালো দৃষ্টি পড়বে যে এই লোকটা সব সময় ভালো কাজ করে আমার অফিসে মনোযোগ দিয়ে কাজ করে এই লোকটার স্যালারি বাড়াইতে হবে এই লোকটার প্রমোশন দিতে হবে যখন ছুটি চাই এই লোকটাকে দিতে হবে কারণ এই লোকটা যেহেতু আমার কাজ মনোযোগ দিয়ে করছে ঠিক তেমনি ভাবে আপনি সারা দিন অন্যায় করেছেন সারা সপ্তাহ অন্যায় করেছেন শয়তানের ধুকায় পড়ে এবং শেষ সপ্তাহে এসে যদি আল্লাহ তালার কাছে যদি ক্ষমা চেয়ে নেন আর যদি রোজা অবস্থায় থাকেন তাহলে আল্লাহ তালা হয়তো আপনার জীবনের সমস্ত গুণা মাফ করে দিয়ে এবং আপনি যদি তওবা করে নেন আল্লাহ তালা আপনার তওবা কবুল করে হেদায়ত দান করতে পারেন আর হেদায়ত দান করলে আপনার আর পিছনে তাকানোর কোনো সুযোগ থাকবে না আপনি সব দিকে একবারে সব দিকে শুধুমাত্র ভালোর দিকে আগাতে থাকবেন আপনার পিছনে আর কোনো টেনশন করতে হবে না যে আমি গুণা করতে করতে এতগুলো গুণা করেছি আল্লাহ তালাকে ক্ষমা করবেন কিনা আল্লাহ কাছে বিশেষ বিশেষ মুহূর্তে যদি কিছু চাওয়া যায় তাহলে আল্লাহ তালা সেই বান্দার চাওয়া পাওয়া পূরণ করে থাকেন তার ভিতরে অন্যতম এবাদত হচ্ছে রোজা রাখা কারণ পাঁচ সময় যখন আল্লাহ তালা দোয়া কবুল করে থাকেন তার ভিতরে অন্যতম সময় হচ্ছে রোজা রেখে বান্দা যখন ইফতারকে একেবারে সামনে রেখে অর্থাৎ ইফতার করার আগ মুহূর্তে চোখের পানি ফেলে তাও বাড়ি গুনাহের জন্য বা যত গুনাই আছে সব যদি স্মরণ করে আল্লাহ তালা কাছে ক্ষমা চায় তাহলে নিঃসন্দেহে সে বান্দার সব গুনাহ আল্লাহ তালা ক্ষমা করে দিবেন একটু চিন্তা করে দেখেন কতটা ফজিলত এজন্য আমরা চেষ্টা করবো প্রতি সপ্তাহে এই প্রতি সপ্তাহে বৃহস্পতিবারের দিন অন্তত রোজা রাখা সোমবারের দিন অন্তত রোজা রাখা কারণ আমার আমল নামা আল্লাহ তালার কাছে পেশ করা হয় এই সময় আর আমার আমল নামা যদি আল্লাহ তালা দেখে যদি রাগান্বিত হয়ে যান তাহলে দুনিয়া আখেরাত উভয়টাই বরবাদ হয়ে যাবে যে রোজা রাখা তো আমাদের তেমন কোনো কঠিন বিষয় নয় রোজা রাখলে আমাদের শরীরেরও অনেক উপকার হয় এটা বৈজ্ঞানিক দিক দিয়েও প্রমাণিত যে যদি কোনো ব্যক্তি নিয়মিত রোজা রাখে অর্থাৎ প্রতিদিন নয় সপ্তাহে একদিন হোক দুই দিন হোক যদি এভাবে রোজা রাখে তাহলে তার শরীরের যে কোলেস্টেরল জমা থাকে এগুলো আস্তে আস্তে কেটে যায় তার দুর্বলতা কেটে যায় আমি অনেক সময় দেখেছি আমার শরীর যখন ওজন থাকে আমি কোন একটা নকল রোজা যদি রাখি আমি সে সময় একটু লক্ষ্য করি যে আমার একটু শরীরের পরিবর্তন ঘটে এটা আপনি প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে রোজা রেখে একটু পরিবর্তন একটু পরক করে দেখবেন যে আপনার শরীরে কোনো পরিবর্তন ঘটে কিনা আমার কাছে একটা সুস্থতা ফিল হয় হয়তো সারাদিন না খেয়ে থাকার কারণে একটু ক্লান্ত মনে হয় কিন্তু যখন আমি ইফতার করি রাতে খাবার খাই আমার কাছে সুস্থতাবোধ মনে হয় সারাদিন অনেক কষ্ট করেছি অনেক খাটাখাটনি করেছি এখন আমি ইফতার করতেছি দেখা যায় আমার কাছে আরো ভালো লাগতেছে শরীরটা একটু হালকা লাগতেছে এই জন্য দুনিয়ায়ও রোজা রাখার ফজিলত আল্লাহ তালা দিয়ে থাকেন বান্দার সুস্থতা দিয়ে থাকেন আখেরা তো এর বিনিময় আল্লাহ তালা একেবারে বড় প্রতিদান রেখেছেন তার জন্য বিনা আমরা চেষ্টা করবো ভাই আহ বৃহস্পতিবারের দিন অন্তত রোজা রাখা আর এই রোজা রাখার ফলে আল্লাহ তালা হয়তো আমাদের উপর খুশি হয়ে সারা সপ্তাহের গুণা মাফ করে দিবেন প্রতি সপ্তাহে যদি এইভাবে আমরা আল্লাহ তালার জন্য রোজা রাখি তাহলে এই সপ্তাহ থেকে পরের সপ্তাহ যতটুকু গুণা করি শয়তানের ধুকাই পড়েই তো আমরা গুণা করি নিজ ইচ্ছায় তো কেউ চায় না যে আমি একটু গুণা করি বিভিন্ন দিয়ে থাকে আর এই কারণে আমরা গুনা করে থাকি আল্লাহ তালার কাছে সাহায্য চাইলে আল্লাহ তালা শয়তান থেকে আমাদেরকে হেফাজত করবেন গুনা থেকে আমাদেরকে হেফাজত করবেন এবং আমাদের কৃত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তালা মাফ করে দিবেন আল্লাহ তালা আমাদের উপর খুশি হয়ে যাবেন এই জন্য ভাই আমরা চেষ্টা করবো প্রতি বৃহস্পতিবারের দিন রোজা রাখতে আল্লাহ তালা আমাদের সকলকে এই প্রতি বৃহস্পতিবারে এই ফজিলত পূর্ণ রোজা রাখার তৌফিক দান করুন আমিনা আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ